শহীদ সাইফুল ইসলাম আরিফের হত্যাকারীদের যদি যথাযথ বিচার না হয় গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরে এই স্কম আমার ভাইকে হত্যা করবার দুঃসাহস আমরা ধৈর্য ধারণ করছি আমরা ধৈর্য চরম প্রকাশটা প্রদর্শন করছি আমরা আমাদের কর্মীদেরকে শান্ত থাকার আসার চেষ্টা করছি এটাকে যদি কেউ আমাদের দুর্বলতা ভাবেন বোকার স্বর্গে বসবাস করবেন স্পষ্ট ভাষায় বলতে চাই এই যে আমার ভাইকে যারা হত্যা করব শহীদ সাইফুল ইসলাম আরিফের হত্যাকারীদের যদি যথাযোগ্য বিচার না হয় গোটা বাংলাদেশের বিদ্রোহ পরিষ্কার দাবি হবেই শুনেন লক্ষ্য করে শুনেন সংবিধান সংস্কারের জন্য দেশের বিশিষ্ট জনদের কাছ থেকে মতামত নেওয়া হচ্ছে আলেবলা মারা নানা ধরনের মতামত লিখিত আকারে অনেক সুন্দর করে সাহিত্যপূর্ণ ভাষায় এটাকে প্রসপেক্টাস আকারে তৈরি করে সব সাবমিট করেছে দাখিল করেছে এগুলো নিয়ে বুঝবার চেষ্টা করেন আমি স্পষ্ট ভাষা একটা কথা ওপেন মঞ্চে আলম সমাজের পক্ষ থেকে বলতে চাই এদেশের তৌহিদ জনতা হৃদয়ের সেই গুঞ্জন শত বছরের অপ্রাপ্তির সেই বেদনার কথা আমার কণ্ঠে আগুন হিসাবে আমি ধরাতে চাই আমি বলতে চাই আজ বাংলাদেশের নতুন সংবিধানে একটা ধারা সংযুক্ত হতে হবে ভাষা কি হবে ভাষা মিশ্রেক করে দিব না কিন্তু মর্মটা আমরা স্পষ্ট বলতে চাই মুসলমানদের দেশের সংবিধানের মধ্যে 你好，女士。

শক্তির যুজুর ভয়ে পনেরোটা বছর বাংলার মানুষের অধিকারকে দূতের নিচে মিশিত করা হয়েছে কমির শক্তি আধিপত্যবাদের কারণে বাংলাদেশের মানুষ পনেরো বছর পর্যন্ত অর্থনৈতিক এবং ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে কমির শক্তির হিংগণের আমার বাংলার খেটে খাওয়া বস্তু বাংলাদেশের প্রবাসীদের মাথার ঘাড় পায়ে ফোন লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে বাংলাদেশকে ভিন দেশি প্রবোধের ইশারায় তলবিহীন ছুরিতে পরিণত করা হয়েছে কাজেই বিদেশি প্রবোধেরকে আর তোয়াজ করে লাভ না দেশের জনগণের অভিপ্রায়কে সম্মান দেওয়ার চেষ্টা করুন আগস্ট বিপ্লব কেউ বলতে পারেন হুজুর আগস্টের বিপ্লব কি ইসলামী বিপ্লব হয়েছে আমি বলবো যদিও আগস্টের বিপ্লবকে আমি এই মুহূর্তে পূর্ণ ইসলামী বিপ্লব বলতে চাই না তবে আমি অবশ্যই বলবো সূর্য উদয়ের আগে যেরকম শুভে সাদেক হয় শুভে সাদেকের আলো দেখলে দুনিয়ার মানুষ বুঝে যায় আর কিছুক্ষণ পরে সূর্যের উদয় ঘটবে পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লবের সূর্যোদয় হয়নি তবে ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগে পাঁচই আগস্ট নতুন শুভে কাদিন হিসেবে আবির্ভূত হয়েছে এখান থেকে প্রমাণিত হয়েছে এখন শুধুমাত্র বাংলা কৌমি মাত্রা ছাত্র নয় বাংলাদেশের এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার সৈনিক তৈরি হয়ে গিয়েছে সুতরাং আমাদের কথা দাবি হিসেবে যদি গ্রহণযোগ্য না হয় কষ্ট করতে পারেন কি করবেন পরিষ্কার কথা বলে যাই আল্লাহর করুণের রাস্তায়ণ করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সংবিধান বাস্তবায়ন করার

يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما بارك মজিদ বাংলাদেশের অন্যতম শীর্ষ দিন এই বিদ্যাপীঠ ঐতিহ্যের লালন কেন্দ্র জামিয়া ইসলামিয়া পটিয়ার পঁচাশিতম আজিম উসান সালানা জলসান দুই দিনের প্রথম দিবসে শেষ লগনে আল্লাহ আমাদেরকে উপনীত করেছেন হজরাতাম

জামিয়া ইসলামিয়ার পটিয়ার মঞ্চে জীবনে প্রথমবারের মতো আপনাদের সাথে কিছু খেতাব করার সৌভাগ্য আমি অর্জন করলাম এই জামিয়ায় দীর্ঘদিন ধরে যাতায়াত আল্লাহ ইসলামাবাদী রহমতুল্লাহ আলীহের সঙ্গে আত্মীয়তার সূত্রে বহুবার এখানে যাতায়াত হয়েছে আমরা এই জামিয়া ইসলামিয়াকে জামিয়া পটিয়াকে আমাদের হৃদয়ে ধারণ করি এবং নিজেদের আপন প্রতিষ্ঠান হিসাবে হৃদয়ের গহিনে এই জামিয়ার জন্য আমরা একটা পুলক এবং ভালোবাসা অনুভব করি আল্লাহ এই সকল বড় বড় আকা বীরদের এবং খানদানকে এবং তাদের ধারাকে পরস্পর সংযুক্ত থেকে আল্লাহর দিনের কার্যক্রম অব্যাহত রাখার তৌফিক দান করেন আমি আপনাদের সম্মুখে পবিত্র পরে পাকের সুরাতুল নিসার ষাট নম্বর আয়াতটি তেলাবাদ করেছি সুদীর্ঘ আলোকপাতের সুযোগ নেই গভীর রাত্রিতে সংক্ষিপ্ত পরিসরে বর্তমান সময়ের আমাদের জাতীয় জীবনের যে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু কথা আমি আওয়াজ করব আপনারা বিভিন্ন মাধ্যমে বিশেষ করে যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের বক্তব্য হয়তো শোনার সুযোগ আপনাদের হয় শুনে থাকেন এবং আমি কি ধরনের কথা সাধারণত বলি সেটাও আপনাদের অনেকেরই জানা আছে নানা বিষয়ে কথা বলেন এবং ইসলামের প্রত্যেকটা সম্পর্কে জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়া অলাম একরামের মজিমা জানি আমরা কেউ দিনের এক একটা শোভা নিয়ে আমরা এক একজন কাজ করি এক একজন কথা বলি সেই সূত্রে তাকসিমে কার কর্মবণ্টনের যে ফিতরি নিজাম কর্মবন্টন এবং তাকসিমে কারের যে আল্লাহ পাক রব্বুল সৃষ্টিগত যেই সিস্টেম সেই ধারায় সাধারণত সমাজ এবং রাষ্ট্রের অসঙ্গতির বিষয়গুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়াকে আমি আমার নিজের জীবনের অন্যতম ব্রত হিসেবে গ্রহণ করেছি এবং আমি আপনাদের কাছে দোয়া চাই যদিও এই কাজটা অনেক কঠিন কাজ আল্লাহ বাকরাবুল আলামিনের সাহায্যে এ পর্যন্ত করে আসছি আগামী দিনেও আমাদের বড়দের তত্ত্বাবধানে তাদের দিক নির্দেশনায় এ দায়িত্ব যেন রূপে আঞ্জাম দিয়ে যেতে পারি আল্লাহ যেন আমাকে হকের পথে অটল এবং অবিচল রাখেন সমাজ এবং জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ওলামায় গ্রামের পক্ষ থেকে দিক নির্দেশনা যদি না থাকে তাহলে কম এবং মিল্লাত গভীর সংকটে নিপতিত হবে মানুষ এক সময় বাতিলকে হক মনে করতে আরম্ভ করবে এবং মানুষ এক সময় তাদের জাতীয় জীবন থেকে ইসলামকে নির্বাসনে পাঠিয়ে দিবে জাতীয় জীবনে যখন ইসলাম নির্বাসিত হবে ব্যক্তিগত জীবনে ধর্ম এবং দিন পালন করা সম্ভব হবে না এই জন্য আমরা পরিষ্কার ভাষায় বলছি যেখানে অসংগতি দেখব যেখানে কোরআন এবং সন্না বিরোধী কার্যকলাপ দেখব জীবনের কি পরিণাম হবে সেই পরিণাম নিয়ে ভাবার আগে নিজের উপর আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব পালনে আমরা সচেষ্ট হব সমাজ এবং রাষ্ট্রের যে কোনো অসংগতির বিষয়ে আমরা কথা বলবো রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কথা বলবো অন্যায় এবং অবিচার দেখলে প্রতিবাদ আমরা করবই কোরআন শূন্য বিরোধী কার্যকলাপ হলে জীবনের পরিণাম কি হবে ভাববার সুযোগ আমাদের নাই সে বিষয়ে অন্যায়ের প্রতিবাদ করাই আমাদের জিম্মেদারি محترم حاضرین قران پاک যে আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি এর সংক্ষিপ্ত ভাবার্থ আমি আপনাদের সম্মুখে প্রথম তুলে ধরিতর্জমাটা আল্লাহ বলেছেন এবং বড় आश्चर्य নিয়ে আল্লাহ বলেছেন বিস্ময় নিয়ে আল্লাহ বলেছেন যে এটা কিভাবে সম্ভব আল্লাহ বলেন যে আমানতারা ইল্লাযিন ইয়াযুমুনা আননাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া

তারা তাবুদের কাছে বিচার চায় তারা তাবুদের কাছে সিদ্ধান্ত চায় তারা তাবুদের কাছে ফয়সলা চায় আল্লাহ কোরআনের এই আয়াতের মর্ম এবং ভঙ্গি হলো এই যে যারা আল্লাহর উপর ইমানদার হতে পারে তারা কোনদিন তাগুদের বিশ্বে তাগুদের সিদ্ধান্ত মানতে পারে না একজন মানুষ আল্লাহর উপরে ইমানদার হবে তাগুদের সিদ্ধান্ত মানবে আল্লাহর উপর বিশ্বাসী হবে

যে তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ইমান আনবে সেই সরল এবং সঠিক পথকে ধারণ করলো অর্থাৎ আল্লাহর উপরে ইমান তখনই গ্রহণযোগ্য হবে একজন মানুষ তাগুতকে যখন অস্বীকার করবে আর একজন মানুষ যখন তাগুতকে স্বীকার করবে সে ব্যক্তি জীবনে অনেক কিছু হতে পারে হাজি গাজি পাজি হতে পারে ইমানদার হতে পারে কোরআন পরিষ্কার বলেছে আল্লাহ সবিলিল্লাহ ওয়ালযীনা কাফারু ইউকাতিলুনা ফী সাবীলিত তাগূত যারা ইমানদার তারা লড়াই করে আল্লাহর পথে যারা কাফের মুশরিক বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে আল্লাহর পথ ভিন্ন তাগুতের পথ ভিন্ন ইমানদারের কাজ আল্লাহর পথে লড়াই করা বেঈমানের কাজ তাগুতের পথে লড়াই করা

তাদিম ওয়াহাদি সান সাহাব আয়ে করামের যুদ্ধ থেকে নিয়ে বর্তমান তারের কোরা গবেষক এবং মুফ সিরিন তারা সকলে তাদুদের যে পরিচয় দিয়েছেন সেই পরিচয়ের সারমর্ম হল এই প্রথমে বুঝেন গায়েনুল্লাহ বুঝেন আপনারা বুঝেন গায়নুল্লাহ গায়নুলুল্লাহ মানে কি গায়নুলুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গায়নুলুল্লাহ মানে এই পৃথিবীতে আল্লাহ ছাড়া যা আছে সবই কি আল্লাহ ছাড়া যা আছে সব গাই